দ্রব্যমূল্যের দাম কমিয়ে সরকারকে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেছেন, শেখ হাসিনা বিদায় নিলেও দেশে গণতন্ত্র ফেরেনি। তিনি আরও বলেছেন, শেখ হাসিনা বিদায় হলেও এখনও আমাদের নেতা তারেক রহমান ফিরে আসেননি। তাই এই সরকারকে বলব, নিরপেক্ষ সরকার হওয়ার চেষ্টা করবেন না। মঙ্গলবার বিকেলে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রাজশাহী জেলা ও মহানগর বিএনপি আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেছেন। রাজশাহী নগরের বাটার মোড়ে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। রাজশাহীতে নেতাদের মধ্যে দ্বন্দ্ব বিভেদের দিকে ইঙ্গিত করে দলের কেন্দ্রীয় এই নেতা বলেন, ঐক্যবদ্ধভাবে রাজশাহীকে গড়ে তুলতে হবে। এখানে ঈশা ভাই রয়েছেন, সদস্য সচিব মামুন রয়েছেন। এর বাইরে রাজশাহীর সাবেক মেয়র মিনু সাহেব রয়েছেন, সাবেক মেয়র বুলবুলও রয়েছেন, এখানে মিলনও রয়েছেন। ঐক্যবদ্ধভাবেই কিন্তু রাজশাহীকে গড়ে তুলতে হবে। যদি রাজশাহী মহানগরীতে ঐক্য নষ্ট হয়, এই কয়েকজন নেতা দায়ী থাকবেন। তারেক রহমানের নির্দেশে ঐক্যবদ্ধভাবে সংগঠন গড়ে তুলতে হবে। বড় নেতা যারা রয়েছেন তাদের দায়িত্ব বেশি, সেই দায়িত্ব আপনারা পালন করবেন, এটাই আমরা প্রত্যাশা করছি। রাজশাহী নগর বিএনপির আহ্বায়ক এরশাদ আলী ঈশার সভাপতিত্বে ও সদস্য সচিব মামুনুর রশিদ সমাবেশ পরিচালনায় সমাবেশে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক শফিকুল হক মিলন, জেলার আহ্বায়ক আবু সাইদ চাঁদ, কেন্দ্রের সদস্য আবু বকর সিদ্দিক, দেবাশিস রায় মধু, রাজশাহী নগরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল হুদা, দেলোয়ার হোসেন, ওয়ালিউল হক রানা, জয়নাল আবেদিন শিবলি, জেলার সদস্য তোফাজ্জল হোসেন তপু, গোলাম মোস্তাফা মামুন সহ আরও অনেকেই। সমাবেশ শেষে বাটার মোড় থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি আলুপট্টি মোড়ে গিয়ে শেষ হয়। এই শোভাযাত্রায় জেলা ও মহানগর বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন।